নেইমারের ইনজুরি নিয়ে চলমান গুঞ্জন সত্যিতে রূপ নিল। আগামী 22 সেপ্টেম্বর বাংলাদেশ সময় ভোর 5টা 30 মিনিটে সাও পাওলোর বিপক্ষে ক্লাসিকো ম্যাচে মাঠে নামার কথা আছে সান্তোসের। সেই ম্যাচের আগে সান্তোসের ফুটবলাররা যখন অনুশীলনে ব্যস্ত, তখন অনুশীলনে দেখা যায়নি নেইমারকে। সান্তোসের দলীয় অনুশীলনে ছিলেন না ব্রাজিলিয়ান সুপারস্টার। গত কিছুদিন ধরে নেইমারের নতুন ইনজুরি নিয়ে গণমাধ্যমে ছিল গুঞ্জন। এবার সান্তোসের অনুশীলনে নেইমার না আসায় সেই গুঞ্জন সত্যিতে রূপ নিল। জানা গেছে, নেইমার জুনিয়র পড়েছেন নতুন ইনজুরিতে। কদিন আগে ব্রাজিল জাতীয় দলে না নেওয়া নিয়ে নেইমার ক্ষোভ প্রকাশ করে জানিয়েছেন, টেকনিক্যাল সিদ্ধান্তের কারণে তাকে দলে নেওয়া হয়নি, ফিটনেসের শতভাগ ছিলেন তিনি। অথচ সেই নেইমারই আবারও ইনজুরিতে পড়েছেন সেপ্টেম্বরের উইন্ডো শেষ হওয়ার কদিনের মাথায়। ব্রাজিলিয়ান বিভিন্ন সংবাদ মাধ্যমের তথ্য বলছে, নেইমার থায়ের চোটে পড়েছেন। সবশেষ ম্যাচের পর থায়ে অস্বস্তি অনুভব করেছিলেন নেইমার। এরপর বিশ্রামে থাকা তারকা এই ব্রাজিলিয়ান ক্লাসিকো ম্যাচের আগে দলের অনুশীলনেই যোগ দিতে পারেননি। আর এরপরই ক্লাসিকোতে তার খেলা অনিশ্চিত হয়ে গেল। সামনে বিশ্বকাপ, শতভাগ ফিট হয়ে ব্রাজিল দলে ফিরতে হবে নেইমারের। এমন সময়ে নতুন যে কোনো চোট নেইমারের জন্য অস্বস্তির কারণ হবে, যেটা অস্বস্তির ব্রাজিলের জন্যেও।